আমরা এখন এসেছি একটা চায়না মন্দির এসেছি, বজবজ। আপনার সাথে এখানে কাজ চলছে এখন।
উনি মাছ ধরেছে চায়না মন্দিরের পুকুর থেকে।
চায়না মন্দিরের ভেতরে একটা পুকুরে মাছ ধরছে, পুকুরটা দেখতে এসেছি। হ্যাঁ দেখুন মাছটা কত বড় ঠিক আছে।
তুমি এ দিতে পারোনি জানো, তুমি তুমি ই করতে পারোনি, আমি এবার দিলাম লাস্টে।
হ্যাঁ কত বড় মাছ ধরেছে দেখুন, কত বড় মাছ ধরেছে।
এই তো
এই দিদি ধরেছে মাছটা।
হ্যাঁ
দাদা দাদা
হ্যাঁ হ্যাঁ না না এই তো ঠিক আছে, এই তো
বেরিয়ে যাবে। এদিকে এদিকে রাখুন, এদিকে রাখুন।
তেলাপিয়া ভাই, লাইলন টিকা
এই যে দিদি ধরেছেন এই মাছটা, এত বড় মাছ।
খোলো খোলো।
এই চীনা মন্দির, মন্দিরটা এখনও কাজ চলছে পুরো দমে,
ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
ফেব্রুয়ারি অবধি চলবে,
চীনাদের এটা
ফেব্রুয়ারি নেই, জানুয়ারি শেষ হবে।
জানুয়ারি শেষে হবে।
মানে এসব চীনাদেরই এটা পুরো চীনের না বাঙালি?
হ্যাঁ
পুরো মন্দিরটা তৈরি,
বাঙালিদের।
না না হ্যাঁ না, এটা
নতুন তৈরি হচ্ছে মন্দিরটা না? হ্যাঁ
নতুন তৈরি হচ্ছে, ডেকোরেশন হচ্ছে।
পুরোনো আছে, মানে এখন নতুন রিফাইন হচ্ছে সব।
আচ্ছা, একটা মন্দিরে একটু ঘুরে আসি।
চলো মন্দির মধ্যে ঢুকি।
হ্যাঁ চলো দেখে
আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। হ্যাঁ
এটা কি ফুল?
কলকে ফুল,
না না, চাইনিজ,
চাইনিজ ফুল।
তাই তো। এক সেকেন্ড, এটা আমি আমাদের সনদদাকে উপহার দিচ্ছি এই ফুলটা। এই দেখুন, এটা হচ্ছে চাইনিজ ফুল।
সবার তরফ থেকে। আচ্ছা বলো, আমাদের সবার তরফ থেকে
আমাদের কমিটি সবার পথে উপহার দিলাম।
আমি এটা আবার শঙ্করদাকে দিলাম,
এই রে
আমি সাদরে গ্রহণ করলাম।
যথার্থ।
পণ্ডিত মশাই শঙ্করদাকে দিলাম, শঙ্কর গোস্বামী বিরাট পণ্ডিত মশাই।
আবার বিরাটটা না যোগ করলে ভালো হতো।
আরে আমাদেরই বা কি খারাপ হচ্ছে, খাওয়া
আচ্ছা একটু মন্দিরে যাবেন তো?
হ্যাঁ মন্দিরে চলুন, এই তো রাস্তাটা দিয়ে
হচ্ছে না, খাওয়া দাওয়া নেই, খাওয়া দাওয়া নেই।
খাওয়া নেন। আমরা সব দর্শন করতেছি, খিদেটা পাওয়া।
না না, ভাগ্যে যেখানে লেগে থাকবে
হ্যাঁ
আমরা আমরা চোখে খেতে অভ্যস্ত,
সেখানেই হবে। হ্যাঁ,
হ্যাঁ
আমরা এই যে চোখে সৌন্দর্য উপভোগ করছি, এতেই আমাদের খাওয়া হয়।
হ্যাঁ,
কিন্তু আমাদের মধ্যে গাদিটা নেই।
হ্যাঁ, যে এসে কেউ গিফট করতে পারে, দান করতে পারে।
এটা এটা বুঝিয়ে বলো যে আমাদের মধ্যে কাশিদা নেই।
কাশিদা নেই বলবেন না, কাশিদা আছে, সময়ের অভাবে না, ওই কথা বলেন, কাশিদা নেই বলবেন না, সময়ের অভাবের জন্য আসতে পারেননি।
উনি অন্য কাজে এঙ্গেজ আছে,
হ্যাঁ, অন্য কাজে ব্যস্ত আছেন বলে সেই জন্য আসতে পারেননি।
আমাদের থেকে ভালো কাজে আছেন উনি, রক্তদান শিবির।
হ্যাঁ, রক্তদান শিবিরে উনি আছেন বলে আজকে আসতে পারিনি। না, আমরা গ্রুপটা আছে পাঁচজন।
দেখো মাথা, দেখো মাথা, দেখো
এই যে মন্দিরটা দর্শন করুন,
পুং সুং পুং।
নতুন তৈরি হচ্ছে, পুরনো এটাকে রিপেয়ার করা হচ্ছে। কত সুন্দর দেখেন তৈরি করছে বুদ্ধদেব।
চীনাদের খোড়াখুড়ি মন্দির।
চীনাদের খোঁড়াখুঁড়ি মন্দির, চীনাদের খোঁড়াখুঁড়ি মন্দির, চীনাদেরই আপনারা দেখছেন, দর্শন করছেন আপনারা চীনাদের খোঁড়াখুঁড়ি মন্দির।
আপনাদের একটা ব্যাপার বুঝিয়ে দিই, এই যে চীনাদের খোঁড়াখুঁড়ি ঠাকুর দর্শন করছেন, অ্যাকচুয়ালি আমাদের যেরকম রাধাকৃষ্ণ ঠাকুর বলি, এই চীনাদের ভাষা চীনারা বলে এদের খোঁড়াখুঁড়ি। আমরা যেরকম রাধাকৃষ্ণ বলি, সেরকম এরা খোঁড়াখুঁড়ি বলে। হুম, সেই মন্দিরটি আপনাদের দেখাচ্ছি।
চীনাদের খোঁড়াখুঁড়ি মন্দির, খোঁড়াখুঁড়ি মন্দির, হ্যাঁ আপনারা দেখছেন, দর্শন করুন।
মন্দিরটি নতুন তৈরি, পুরনো মন্দির রিপেয়ারিং হচ্ছে নতুন সাইজে।
আমার যতটা পারা সম্ভব দেখাচ্ছি আপনাদের।
এটা জায়গাটা কোথায় দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে আশিপুরই বলে এই জায়গাটার নাম।
এই জায়গাটা কোথায়? আছিপুর, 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 আছিপুর চীনা মন্দির বলে না? আছিপুর চীনা মন্দির।
এটা একটা সমস্যা হচ্ছে গঙ্গাঘাটে,
ও একদম। হ্যাঁ, আর একটা হচ্ছে গঙ্গার ঘাটের দিকে, আর এটা একটা নতুন তৈরি হচ্ছে।
একটা আছে গঙ্গাঘাটে।
হ্যাঁ, এই দা জুতোটা পরি। আছিপুর চীনা মন্দির, আছিপুর। আসছি দাদা, নমস্কার দাদা। আপনি ঢুকতে দিলেন বা ঢুকতে পারলাম। আছিপুর চীনা মন্দির, আছিপুর।
আছিপুর চীনা মন্দির থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কেন এখানে গাড়ির সংখ্যা খুব কম। হ্যাঁ চলো ঢোকো ঢোকো, আমি ভিডিও করবো।
দাদারা একটা ছবি তুলো। এখন আমরা আবার অটোয় উঠেছি,
আমাদের
আমাদের গন্তব্যস্থল আবার সেই বজবজ স্টেশন।
এই দাদা আমাদের নিয়ে যাচ্ছে, অনেক কষ্ট করে গাড়ি পেলাম, পৌঁছেছি তো দাদা।
পয়সাও কম নেবে কোনোদিন, পয়সা নেবেই না বলছে।
দেখুন রাস্তাটা কত সুন্দর, দেখুন আছিপুর।
এটা কিন্তু পূজালি পৌরসভা। হ্যাঁ, পূজালি পৌরসভা।
ও এটা হচ্ছে পূজালি পৌরসভা, পূজালি পৌরসভা, বজবজ পূজালি,
অনেক বড় আছে। পূজালি স্টেশন বলে।
বজবজ পূজালি পৌরসভা, বজবজ পূজালি।